পরীক্ষার প্রস্তুতি নেবার খুব সহজ ৮টি টিপস। পড়ার মাঝে বিরতি নিন। বিরতি নেওয়ার ফলে মস্তিষ্কের ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং পড়াও খুব সহজেই আয়ত্ত করা যায়। রুটিন বানিয়ে পড়ুন। এতে করে সকল বিষয় যেমন সমান গুরুত্ব দেওয়া যায়, তেমনি পড়াটাও অনেক বেশি সহজ হয়ে যায়। অতিরিক্ত রাত জাগা পরিহার করুন। অতিরিক্ত রাত জাগা মস্তিষ্কের ক্ষতি সাধন করে, চোখের উপর বিরূপ প্রভাব ফেলে। তাই পরীক্ষার সময় রাত জাগা পরিহার করুন। কঠিন পড়াগুলো ঘুমানোর আগে পড়ার চেষ্টা করুন। অপেক্ষাকৃত কঠিন এবং বর্ণনামূলক পড়া ঘুমানোর আগে পড়া উচিত। এতে করে পড়াটি মস্তিষ্কে দীর্ঘস্থায়ী হয় এবং ঘুম থেকে উঠার পরপরই পড়াটি মনে করা সহজতর হয়। পরীক্ষার আগের রাতের জন্য পড়া জমিয়ে রাখব না। সব পড়া পরীক্ষার আগের রাতের জন্য জমিয়ে না রেখে প্রতিদিন অল্প অল্প করে পড়ুন। পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করুন। চিকিৎসা বিজ্ঞানীদের মতে পরীক্ষার সময় চর্বিহীন এবং আঁশযুক্ত খাবার গ্রহণ করা উচিত, কারণ এসব খাবার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে অনেক সহায়তা করে। নিজেকে যাচাই করুন। পরীক্ষার পূর্বে নিজেই নিজের ছোটখাটো টেস্ট নিয়ে নিন। আপনি নিজেই তাতে মার্কিং করুন। এতে করে পড়া ভালো মতো হয়েছে কিনা তা যেমন বোঝা যায়, তেমনি আত্মবিশ্বাসও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। নিজের উপর আস্থা রাখুন। নিজের সম্ভাবনা নিয়ে যে কোনো ধরনের নেতিবাচক চিন্তাকে মাথা থেকে পুরোপুরি ঝেড়ে ফেলুন। নিজের উপর আস্থা রেখে সামনে এগিয়ে যান। বারবার অনুশীলন করুন।